শুধু দর্শক মণ্ডলী, প্রায় ৮০ বছর বয়স, এই বৃদ্ধ বয়সে উনি ইসলাম প্রচার করে বেড়াচ্ছেন। উনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় লেখাপড়া করেছেন। উনি দিল্লিতে, উনি সৌদিতে, এই ধর্মভিত্তিক আলোচনায় উনি বিভিন্ন জায়গায় করেন। আজকে ওনার বয়স প্রায় ৮০-র ঊর্ধ্বে, তারপরেও উনি এই অবস্থায় দেশের এই ক্লান্তি লগ্নে মানুষকে সৎপথে থাকার জন্য উনি আহ্বান জানাচ্ছেন। ওনার নাম হলো আব্দুল মতিন বিন আব্দুল হাই দিল্লি সদরিয়া।
আব্দুল মতিন বিন আব্দুল হাই দিল্লি সদরিয়া। আমার বাড়ি তালুক চামড়া কেওয়া বাড়ি। আমি আল্লাহর তাবারক তাআলার খাঁটি দিনকে বলবৎ করার জন্য আমি সারা দেশে আমার প্যাম্পলেটে নিয়ে করতেছে এবং বেড়াতেছে। ওরাবা আমাদের যিনি নেতা, যিনি সচিবালয়ে থাকবেন, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ আলাইহিস সালাম। তিনি সচিবালয়ে থাকবেন, তার সাথে কেউ দেখা করতে পারবে না। যদি আল্লাহর নামে উপাসনা না করো, যদি আল্লাহর ইবাদত না করো, তাহলে কেউ ওই সচিবালয়ে ঢুকতে পারবে না। আর ওই সচিবালয়ে যেতে গেলে উপাসনা করতে হবে আল্লাহর। ওমা খালাকতুল জিন্না ইল্লা লিয়াবুদুন, তোমরা উপাসনা করো না একমাত্র আল্লাহ ছাড়া। মসজিদগুলো আল্লাহর ঘর। আপনারা জানেন, মসজিদে নামাজ পড়েন, আপনাদের মসজিদে নামাজ পড়েন, আল্লাহর নামে নামাজ পড়তে হবে। আপনারা কেন হয় ইউ আর কেন তোমরা ইমামের নামে নামাজ পড়ো? এটা হাদিসে কোথায় আছে? নাওয়াইতু আন উসাল্লি আল্লাহ রাকাত আরবা রাকাতের কারবা, এই যে কথাটা যে বলে, এই কথাটা যে ঢাকায় আবিষ্কার করছে, এই কথাটা আপনারা খেয়াল করেন না। এই কথাটা আবিষ্কৃত কথা। কথা হচ্ছে নামাজ পড়তে হবে আল্লাহর নামে। কি পড়তে হবে? আল্লাহু আকবার। সিনায় কেন হাত রাখবো? আমার মা হাত রাখছে সিনায়। সিনা হচ্ছে উত্তম। যারা সিনায় হাত বাঁধবে, যারা রফুল ইয়াদাইন করবে, তারা উপরে চলে যেতে পারবে। কেননা তার কারণে আমলটা হচ্ছে উপরে যাওয়ার আমল। আর যারা এইখানে হাত বাঁধেছেন, তার জাহান্নাম হচ্ছে নিচে, সপ্তম জাহান্নাম হচ্ছে নিচে, এই তারা নিচে চলে যাবে। ভাই সাহেবান, আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনার মায়ের তরিকায় হাত রাখুন, মায়েরও তাবেদারি হবে, রাসূলের তাবেদারি হবে। যিনি হযরত মুহাম্মদ আলাইহিস সালাতু সালাম, তিনি হচ্ছেন উপরে হাত বাঁধেছেন। তো সাফিরা হাত উপরে বাঁধে, হামুলিরা হাত উপরে বাঁধে, আজ মোহাম্মদীরা হাত উপরে বাঁধে। আপনি হাত উপরে রাখবেন, আপনার মা হাতটা উপরে রাখেন, আপনারা সাফায়াত পাবেন। হাশরের মাঠে আপনারা জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল আদন, বহু জান্নাত আছে। এই সমস্ত জান্নাতে আপনার ঢোকার পাওয়ার পাবেন। এই পাওয়ার কে দিয়ে দিবে? আমাদের যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যে দরুদটা দিয়ে আবিষ্কার করেছেন, যে দরুদটা তার নামে, এই দরুদটা তারা পড়বে। এই দরুদটা পড়লে পারে 10টা নাকি পাওয়া যাবে, 10 নাকি 10 নাকি বেশি পাবেন না। কিন্তু কোন দরুদ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। আল্লাহুম্মা নাক্কিনি খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাসি। আল্লাহুম্মা আসিল খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদি। পূর্ব পশ্চিমের মধ্যে।